আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my another vlog. আজকে শুরু করছি আপনাদেরকে বিভিন্ন চারা গাছ দেখায়া। এগুলো হচ্ছে সব টমেটো চারা। ছাদেও কিছু লাগানো হয়েছে আর বারান্দায়ও কিছু লাগানো হয়েছে। আর ওই যে আমার বাগান বিলাস, আমার বারান্দার সৌন্দর্য যেটা বহুগুণে বাড়ায় দেয়। তো welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর পাশে থাকার জন্য। তো আজকে চলে আসলাম একটা নাস্তা রেসিপি নিয়ে। শীতকাল মানেই একটু আইস করে নাস্তা খাওয়া, গরমের সময় এত ভালো লাগে না, করতেও মন চায় না, খেতেও ভালো লাগে না। তো আজকে আমি যে জিনিসটা বানাবো সেটাকে অনেকে চাপটি বলেন, কিন্তু এটা পুরোপুরি অথেন্টিক চাপটি না, এটা হাবিজাবি আমার একটা রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, তারপরে বরবটি কুচি, আর এখানে কাঁচামরিচ। ওগুলো একসাথে নেওয়ার কারণ হচ্ছে ওগুলো একসাথে আমি মেখে নিব, মরিচটা পরে দিব। মরিচ একসাথে মেখে নিলে আমার হাতের অবস্থা কাহিল হয়ে যাবে। তো ডিমটা ফেটাই রাখছি, ওখানে 2 প্যাকেট মশলা আছে ম্যাগি সাথে ম্যাজিক, তারপরে হলুদ, মরিচ, লবণ, এখানে সুজি, বেসন আর হচ্ছে চালের গুঁড়া, সাথে দিব হচ্ছে একটু আদা রসুন, স্বাদ মতো লবণ, এই আর কিছুই লাগে না। এটাই হচ্ছে আজকের ইনগ্রিডিয়েন্টস। এই ইনগ্রিডিয়েন্টসগুলো শীতকালে মোটামুটি আমাদের সবার বাসায় থাকে। আর যদি ধরেন আপনার এখানে বরবটি না থাকে সেটা আপনি স্কিপ করতে পারেন। এখানে পানি গরম করতে দিছি, গরম পানিটা লাগবে আর কি। পানিটা কিভাবে বুঝবেন কীরকম হইলে নেবেন, এটা আসলে পানির উপর অনেকটা ডিপেন্ড করে। এই যে দেখেন সাইডগুলো দিয়ে কীরকম ছোটো ছোটো বুদবুদের মতো উঠেছে। এই পর্যায়ে আসলেই চুলাটা বন্ধ করে দিতে হবে, বুঝে নেবেন যে আপনার আজকে রান্নার জন্য পানিটা রেডি। তো এই যে এখানে আমি এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। এটা নরম হওয়ার জন্য মেখে নিচ্ছি, এতে করে আমার চাপটিটা বানানোর সময় সুবিধা হবে। আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মাঝে মধ্যে করি কি, ব্যাটারটা রেডি করে তার উপর দিয়েও দিয়ে দিই। যেহেতু আজকে বরবটি দিয়েছি তাই ভাবলাম যে একটু কচলাইয়া নেই, তাহলে আমার হচ্ছে একটু নরম হয়ে যাবে আর কি। তো কচলানো শেষ করে তারপরে এখানে কাঁচামরিচটা অ্যাড করেছি। এতে খাবারের সময় একটু ঝাল লাগবে, কিন্তু আমার হাতটা বেঁচে যাবে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা পাতিল নিয়ে নিচ্ছি, বড় পাতিল। এখানে মাখাবো, ব্যাটারটা রেডি করব। বড় পাতিলে নেওয়ার কারণ হচ্ছে এর আগের দিন আহমদের বাবার ভাগে কম পড়েছিল, তো আজকে যেন বাচ্চারা ঠিকঠাক মতো খেতে পারে এই জন্য আর কি একটা বড় পাতিলে বেশি করে করব। তো প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়েছি 4 চামচের মতো, তারপরে সুজি 2 চামচ আর হচ্ছে বেসন 2 চামচ। চাইলে আপনি পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তারপরে সব শুকনো উপকরণগুলো আমি মিক্স করে নিব। এখানে হচ্ছে হলুদ, লবণ আর ওই যে 2 প্যাকেট মশলা সেটাও দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মিক্সটা রেডি করে ফেলবো। রেডি করে তারপরে হচ্ছে এটাতে পানি দিব। পানির পরে দিব হচ্ছে ডিম আর হচ্ছে ওই ভেজিটেবলগুলো। আপনারা চাইলে এখানে গাজরও অ্যাড করতে পারেন, আমার বাসায় গাজর ছিল না। অনেকে তো বাঁধাকপিও দেয়, আরও নানা ধরনের সবজি দেয়। তো আমার বাচ্চাগুলো যেহেতু খাবার দাবার নিয়ে অনেক ফাস্টি জ্বালাতন করে, এই জন্য আমি অনেক সময় অনেক কিছু চাইলেও অ্যাড করতে পারি না। তো যাই হোক, এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দুইটা দিয়েছি, ম্যাগি স্বাদে ম্যাজিক, আপনি চাইলে একটাও দিতে পারেন। আর আমি ডিম দুইটা নিয়েছি এখানে, বলেছিলাম কিনা জানি না। তো এই যে আমি শুকনো উপকরণগুলো সব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আসলে এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে কাজ করা খুবই ডিফিকাল্ট আমার মনে হয়। তারপরে আমি এখন অভ্যস্ত হয়ে গেছি করতে করতে। তারপরে মাঝে মাঝে মনে হয় যে না, মানে পারফেক্ট হচ্ছে না, আমি যেরকম ভিডিও চাচ্ছি সেরকম হচ্ছে না। তো যাই হোক, আপনারা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। এই দেখেন কি সুন্দর একটা মিশ্রণ হয়ে গেল, কালারটা খুব সুন্দর এসেছে। তো আমি যে পানিটা গরম করে নিয়েছি সেটা দিব। ও আগে হচ্ছে আদা রসুনটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াও দিতে পারেন। আমার আসলে জিরার গুঁড়া স্মেল মোটামুটি ভালো লাগে, কিন্তু আহমদের বাবা খুব একটা পছন্দ করেন না, তাই আমি হচ্ছে জিরাটা স্কিপ করেছি। ধনিয়ার গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে ম্যাগি স্বাদে ম্যাজিকটা স্কিপও করতে পারেন। আমাদের বাসায় যে নুডলসের মশলা থাকে মাঝে মধ্যে আমি সেটাও দিয়ে দিই। তো যাই হোক, পানিটা দিয়ে দিয়েছে, এখন মিক্স করে নেব। তো এটা মিক্স করতে গিয়ে যেটা বুঝলাম, আসলে ভিডিও করতে করতে এটা মিক্স করা যাবে না, তাই আমি অফ ক্যামেরায় এটা মিক্স করে নিই। এই যে আমি মিক্স করে নিয়েছি, অনেক পাতলা পাতলা মনে হচ্ছে, কিন্তু আমি যখন ডিম দিব আর ভেজিটেবলগুলো দিব তখন আবার ব্যাটারটা ঠিকঠাক মতোই হয়ে যাবে, মানে ঠিকঠাক লাগবে দেখতে। ডিম দেওয়ার পরে জানি না কেন জানি এমনিতেই একটু ভারী ভারী লাগে। এই যে দেখেন, তখন যেরকম পাতলা লাগতেছিল এখন আবার সেরকম পাতলা লাগবে না। আবার এই যে দেখেন মুহূর্তের মধ্যেই চেঞ্জ আর কি, রূপ পরিবর্তন <laughs> যেটাকে বলে। তো এখন হচ্ছে আমি এই সবজিগুলো মিক্স করে নেব। আমার মনে হয় টমেটোও দেওয়া যেতে পারে, কালারটা সুন্দর হবে। গাজর দিলেও কালার সুন্দর হতো। যাই হোক, যেটা নাই সেটা নিয়ে আফসোস করার দরকার নেই। এখন এই যে এগুলো মিক্স করে নিচ্ছি, তারপর আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। আমি হচ্ছে তাওয়াতে করবো আজকে, তাওয়াতে করলে বেশি ক্রিস্পি হয়। এইটা দিয়ে গরু মাংস দিয়ে, হাঁসের মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে বা ভর্তা দিয়ে খেতে খুবই মজা হয়। তো আজকে আমি খালিই খাবো মেয়োনিজ আর টমেটো সস দিয়ে, কারণ বাসায় ওগুলো কিছু করা হয় নাই। শুটকির ভর্তা দিয়ে বেশি ভালো লাগে, ধনেপাতার ভর্তা দিয়েও ভালো লাগে, সরিষা ভর্তা দিয়েও ভালো লাগবে, আর গরু মুরগি হাঁস এগুলো দিয়েও ভালো লাগবে। আর খালি খালি খেতেও ভালো লাগে, মচমচে হয় তো। তো এই যে আমি চলে এসেছি, এখানে আমি আগে দুটো বানিয়ে নিছি, কারণ হচ্ছে কি প্রথমটা খুব একটা সুন্দর হয় না। আমি বলবো না যে আমি মাত্রই বানাইছি, বা আমি চাইলে তাওয়াটাও ক্লিন করে তারপরে আসতে পারতাম, বাট আমার মনে হলো যেটা সত্যি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তা আমি দুইটা মোটামুটি বানাই তাওয়াটা রেডি করে নিয়েছি। প্রথমটার অবস্থা খুবই খারাপ ছিল, দ্বিতীয়টা মোটামুটি হয়েছে, আর এটা আশা করি ইনশাল্লাহ ভালোই হবে। আর এটাতে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আপনারা এটা আসলে পাতলা করলেই ভালো লাগে খেতে, বেশি মোটাটা আসলে ভালো লাগে না। তো আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেরকম দিবেন। আমার আসলে ক্রিস্পিটাই খুবই পছন্দ, ক্রিস্পিটা খেতেই ভালো লাগে। সুজি দেওয়ার কারণে এটা খুব ক্রিস্পি হয় খেতে, আর ডিম দেওয়ার কারণে হচ্ছে গিয়ে অনেকক্ষণ সফট থাকে, শক্ত হয়ে যায় না আর কি।
তো এই যে আমি এক চামচ দিয়ে দিয়েছি, তারপরে ছড়াইয়া নিলাম। এরপরে হচ্ছে এটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করবো। এরপরে ঢাকনা তুলেই আপনাদেরকে দেখাবো কি অবস্থা। তো এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। তো এই যে আমি ঢাকনাটা তুলে ফেলেছি, আর এই দেখেন কি সুন্দর কত স্মুথভাবে উঠে যায় জিনিসটা। প্রথমবার একটু প্রবলেম হয়, যার কারণে দেখাই নাই। এই যে এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর উঠে যাচ্ছে। আর এটা এত বেশি ক্রিস্পি হয়েছিল মাশাআল্লাহ, খেতে অনেক বেশি টেস্টি ছিল। তা আমি এই যে এটা নিয়ে গেলাম, তো এটা কিন্তু পোড়া না, এটা আমি এইভাবে খেতে পছন্দ করি, তাই আর কি এভাবে করেছি। তো এখন হচ্ছে আমি আরেকটা পিঠা দিয়ে দিব, এখানে আরেকটা পিঠা দিয়ে তারপরে হচ্ছে আমি এটা নিয়ে ভেতরে চলে যাব। তো আমার আহমাদ ভেতরে মানে ডাইনিং রুমে চলে যাবো। আমার আহমাদ আবার এটা খেতে পছন্দ করে, তো ওর কাছে যাব। তারপরে হচ্ছে ও আপনাদেরকে রিভিউ দিবে আসলে কেমন। আমার মনে হয় কি শীতকালে বিকালবেলা এটা খেলে, বিকালবেলা কি একটু সন্ধ্যার দিকে খেলে তো ধরেন আপনারা রাতেও কিছু খাওয়ার প্রয়োজন নেই, কারণ এই জিনিসটা খেলে আপনার অনেকক্ষণ পেট ভরা থাকবে। তো এই যে এখানে হচ্ছে আমি আমার বাচ্চাটাকে দিয়েছি, সে হচ্ছে মেয়োনিজ আর টমেটো সস মিক্স করে খাচ্ছে। তো ওকে বললাম তোমার কেমন লাগতেছে বলো, তো সে বলতেছে মজা মজা। তো আমি বললাম যে তুমি এক্সপ্রেশন দাও, পরে সে আঙ্গুল দেখাইলো যে মজা। পরে আমি বলতেছি এইটুকু মজা, বলছে না এইটুকু মজা। পরে আমি বলতেছি একটু হাসো, তো সে লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর বিকালের নাস্তার জন্য হেল্পফুল হবে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।